ওম শান্তি। সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা একটা ধ্যানের অনুশীলন করব, মেডিটেশন প্র্যাকটিস। আজকের মুরলিতে বাবা বলেছেন tower of silence, tower of Sukh, সুখের সেই চরমতম পর্যায় যেখানে নিজেকে উঁচু থেকে উঁচুতে স্থির করা যায়। টাওয়ার অফ সাইলেন্স কি? টাওয়ার মানে সবচেয়ে উঁচু জায়গা, যেই জায়গায় নিজেকে একদম নীরবতার চরমতম পর্যায়ে নিয়ে যাওয়া। যেমন যখন স্থির জলাশয়ে যদি রাত্রে বা ভোরের বেলা দেখেন কোনো তরঙ্গ নেই, স্থির হয়ে আছে, তার অনুভব, প্রকৃতি যখন একদম শান্ত, সেই অনুভূতি নিজের ভেতরে নিয়ে আসা, তার জন্য আমরা অনুশীলন করব। লাস্টে আমরা দুটো চিত্র দেখব, যেই চিত্রগুলো আমরা মনে অঙ্কন করব এবং তার মাধ্যমে মন বুদ্ধি দিয়ে আমরা ধ্যান প্র্যাকটিস করব। টাওয়ার অফ সাইলেন্স কি না, সাইলেন্সের চরমতম পর্যায় যেখানে শব্দ নেই, নীরবতা এতটাই শূন্য, নীরবতা এতটাই শক্তিশালী সেখানে যে আপনাকে কথা বলতে ইচ্ছে করবে না, আপনার মন যেন একদম সম্পূর্ণ শান্তি বা তৃপ্তি অনুভব করছে। আর এই দৃশ্যকে স্পষ্ট করে তোলা আর অনুভবে নিয়ে আসা, এটাকেই বলা হয় মেডিটেশনের অনুভূতি। এতে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে আপনার শারীরিক ক্ষমতাও বাড়বে। বাবা বলছেন এতে তোমার আয়ুও বাড়বে। আর টাওয়ার অফ সুখ কি? সুখের অনুভূতি, অর্থাৎ উচ্চ চেতনার অবস্থা, যেখানে সুখ কোনো কারণ খোঁজে না, কারণবিহীন সুখের অনুভূতি হলো টাওয়ার অফ সুখ। সূর্য যেমন নিজে আলো দেয় কিন্তু কারোর কাছে আলো চায় না, টাওয়ার অফ সুখে আত্মাও তেমনি অন্যের আচরণ, অন্যের কথা, স্বীকৃতির উপর নির্ভর করে না। আর পাহাড়ের থেকে বা পাহাড়ের চূড়া থেকে ঝর্ণা, শব্দ অনেক কিছু আসে, কিন্তু যদি আমরা শৃঙ্গে পৌঁছাই, হ্যাঁ, পর্বতের শৃঙ্গে একদম শান্তি, নীরবতার স্থান। এভাবে নিজেকে টাওয়ার অফ সুখেও নিয়ে যাওয়া, গভীর জলাশয়ে যেমন ঢেউ, শব্দ, অস্থিরতা সম্পূর্ণ স্থিত অবস্থায় থাকে, গভীর, একদম গভীরতা যেখানে সেখানে একদম স্থির, অগভীর স্থানেই ঢেউ হয়।
তাই নিজেকে এই রূপে স্থির করে চলুন আমরা একটু ধ্যানে প্র্যাকটিস করি। এই চিত্রগুলোকে দেখুন আর নিজেকে স্থির করুন। সম্পূর্ণ একটি নিরিবিলি শব্দহীন জায়গা বসে নিজেকে নিজের মধ্যে, নিজের মনকে বাইরের জগৎ থেকে সম্পূর্ণরূপে তুলে এনে নিজের ভ্রুদ্বয়ের মাঝখানে জ্যোতির্বিন্দু আকারে স্থির করা আর এই চিত্রর ছবি অঙ্কন করা। আমি শান্ত স্বরূপ আত্মা, নীরবতার প্রতীক, আমার আত্মিক জ্যোতি আমার শরীরকে আলোকিত করছে, যেমন সূর্যের প্রকাশ আমার মধ্য দিয়ে প্রকাশিত হচ্ছে। আমি স্বয়ং জ্ঞানের সূর্য, প্রকাশমান সূর্য, আমার দীপ্তি চারদিক ছড়িয়ে পড়ছে। নিজেকে দেখুন, আমি আমার পবিত্র জ্যোতি, শুভ শক্তি সারা ব্রহ্মাণ্ডে বিশ্বে ছড়িয়ে দিচ্ছি। নিজেকে একবার পৃথিবীর উপরে ব্রহ্মাণ্ডে নিয়ে যান। দেখুন আপনার সম্মুখে প্রকাশমান জ্যোতি, সুপ্রিম সোল আপনাকে প্রকাশিত করছে আর আপনাকে সম্পূর্ণ তার আবরণে ঘিরে রেখেছে। আপনি শুধু শান্তি অনুভব করছেন আর আপনার মন সব শব্দকে বাদ দিয়ে একদম শান্ত, নীরব হয়ে গেছে। এভাবে নিজেকে অনুভব করুন।
আমি টাওয়ারের মাথায় বসে আছি আর আমার থেকে সমস্ত শক্তি আলো তরঙ্গের আকারে, ফ্রিকোয়েন্সির আকারে চারদিকে প্রবাহিত হচ্ছে। নিজেকে টাওয়ারের মাথায় স্থির করুন। আর আমি সুখদাতা, সবাইকে সুখ আনন্দ ছড়িয়ে দিচ্ছি, তরঙ্গের আকারে সবার কাছে পৌঁছাচ্ছে, সবাই সুখ অনুভব করছে। আমি টাওয়ারের মাথায় বসে পরম আনন্দ আর সুখ শান্তি অনুভব করছি। এভাবে বারবার নিজেকে সংকল্প দিন, পবিত্র সংকল্প, শুভ সংকল্প দিয়ে নিজের মধ্যে সাইলেন্সের ক্ষমতা বাড়ান আর সুখ অনুভব করুন। ওম শান্তি।